হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কটন কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে কারিজমা কম্বিনেশন পিওর কটন ফেব্রিক্সের মধ্যে একদম কোরবানি ঈদের স্পেশাল কালেকশন। দেখতে পাচ্ছেন ক্যাটলগের মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে জাম কালার, একটা ব্ল্যাক কালার। একটা একটা করে খুলে দেখাবো। দেখেন জাস্ট ওয়াও, বল প্রিন্টের মধ্যে অসাধারণ সুন্দর নেকে কাজ হবে এবং হচ্ছে নিচের প্যানেলটাতে খুব গর্জিয়াসভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে বল প্রিন্ট করে দেওয়া আছে। আর হচ্ছে সাইডে হচ্ছে জাম কালার এক্সট্রা কাপড় দেওয়া আছে, এটা দিয়ে আপনারা হাতায় ডিজাইন করে নিতে পারবেন। নিচে আবার এক্সট্রা হাতা আছে। আর এটার সাথে কন্ট্রাস্টটা থাকছে হচ্ছে জাম কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম সাড়ে পাঁচ হাতের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। অসাধারণ সুন্দর একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে। আর প্রাইসগুলো সুপার ডুপার রিজনেবল প্রাইস। দেখেন এটা হচ্ছে সালোয়ার পিওর কটনের মধ্যে আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এগুলোর প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার একটা কালার, এটা হচ্ছে জাম কালার। দেখেন নেকে খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, এমব্রয়ডারি করা, আর পুরাটা বল প্রিন্টের মধ্যে নিচের প্যানেলটাও কিন্তু খুব গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে সিম্পলের মধ্যে একটু কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কারিজমা কম্বিনেশন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও বল প্রিন্ট হবে সেম টু সেম। নিচে হচ্ছে স্লিভসের এক্সট্রা কাপড় আছে। আর সাইডে হচ্ছে জাম কালার যে কাপড়টা দেখতেছেন এটা এক্সট্রা দিছি আমরা হাতায় ডিজাইন করানোর জন্য। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন বরাবরের মতো এক কালার, একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টা পেয়ে যাচ্ছেন বরাবরের মতো সাড়ে পাঁচ হাতের বড় দোপাট্টা। দেখেন অসাধারণ সুন্দরভাবে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, খুবই বড় বড় ফ্লোরাল প্রিন্ট, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। আর এটার প্রাইসও সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। কারিজমা কম্বিনেশন ক্যাটলগের ড্রেস খুবই সুন্দর, ঠিক আছে। আর এটার পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল। এটা হচ্ছে ক্যাটলগটা, খুবই বড় ক্যাটলগ দেওয়া আছে। আর এটার পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল। আপনারা যদি পাইকারি নেন আমাদেরকে হচ্ছে অবশ্যই কল করবেন, ঠিক আছে। পাইকারি নিলে কল করবেন, সারা দেশে পাইকারি নিতে পারবেন, আর আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর যদি দুই এক পিস নেন অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ দিবেন। এই যে দেখেন আমাদের কাছে এগুলার কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। আপনি চাইলে আপনার অনুষ্ঠানের জন্য বা দোকানের সেলের জন্য নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে। এখানে দেখেন আমাদের কাছে কাজ করা ড্রেস আছে, তারপরে জমজম কটন, তারপরে প্যাটেলস, তারপরে বিবেক, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কালেকশন আছে। আসলে আমরা হচ্ছে হোলসেলার, আপনার হোলসেলে যে কোনো যে টাইপের ড্রেস চাইলে হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। হোলসেল নিলে অবশ্যই কল করবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।